সৌন্দর্য এবং এর জন্য অপরূপ সুন্দর কিছু জমজম লোন থ্রি পিস এর থ্রি পিস কালেকশন তো আজকে আপনাদের জন্য দেখুন পারফেক্ট কয়েকটি ডিজাইনের মধ্যে এই ড্রেসের কালেকশন গুলো আমরা নিয়ে আসি প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব এবং বেস্ট প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ড্রেস গুলা একেবারে হচ্ছে নতুন একেবারে হচ্ছে নিউ কালেকশন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এবং আজকে পাইকারি রেটে আপনাদেরকে দিয়ে দিব হোলসেল দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রথমে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাতে পাঁচটা কালার আছে প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটা সবচাইতে ভাইরাল দেখুন এটা হচ্ছে আমরা ডিপ চকলেট কালার এর সাথে আমরা বেগুনি কালার দিয়ে কন্ট্রাস্ট পাচ্ছি নোট কালারেরও কন্ট্রাস্ট পাচ্ছি দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্ট ফ্রন্টের ডিজাইনটা থাকবে স্টাইলিশ প্রিন্ট পুরোটাই হচ্ছে স্টাইলিশ প্রিন্টের মধ্যে থাকবে ওয়াও এই সাইডটা হচ্ছে নোট কালার এবং সাইডটা হচ্ছে মেজেন্টা পিঙ্ক কালার দিয়ে কন্ট্রাস্ট করা তো ব্যাক সাইডটা আমরা দেখাবো এটা ফ্রন্ট সাইড হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে ব্যাক সাইডের সাথে স্লিপসটা কিন্তু আমরা রানিং পেয়ে যাবো যারা জমজমের উপরে কারিজমার উপরে নতুন ডিজাইন গুলো চাচ্ছেন এই ডিজাইন গুলো হচ্ছে একেবারে নতুন নতুন এরপরে আর নতুন ডিজাইন কিন্তু বের হয় নাই তো আমরাই কিন্তু সবসময় চেষ্টা করি যখন যে ডিজাইনটা বের হয় থ্রি পিসের মধ্যে যাতে করে সবচেয়ে কম প্রাইসে সবচাইতে ভালো কোয়ালিটির আপনাদের হাতে তুলে দিতে পারে এই যে দেখুন এটা আসবে হচ্ছে দুপাটাটা স্টাইলটা দেখুন কত সুন্দর দুপাটাটা বিশাল বড় মাপের থাকছে এই ডিজাইনটাতে আমরা কালার পাচ্ছি হচ্ছে পাঁচটা কালার পাঁচটা কালারই কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভাইরাল এটা হচ্ছে অরেঞ্জ রেড কালারের মধ্যে থাকবে এটার প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র অফার প্রাইসে দিব আজকে অফার ক্লিয়ারিং সেল আজকে ইনশাআল্লাহ দিব এটা হচ্ছে সালোয়ার এটা সালোয়ারটা থাকবে হোলসেল প্রাইসে কিন্তু ইনশাআল্লাহ আজকে দিয়ে দিব তো প্রাইসটা বলেই দিচ্ছি 800 টাকা করে আজকে আপনারা নিতে পারবেন মাত্র 800 টাকা এই সুন্দর কালেকশন গুলো নিতে পারবেন এবং দোপাট্টা দেখুন দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা আমরা পাচ্ছি এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা হচ্ছে সি গ্রিন কালার সি গ্রিনের সাথে আবার মেজেন্টা কালার কন্ট্রাস্ট করা হয়েছে ওয়াও ডিজাইন দেখেন যে কতটা সেরা ডিজাইন এর মধ্যে থাকছে প্রত্যেকটা রেস এর প্রাইস আটশো টাকা করে থাকছে হোলসেল প্রাইজ আপনারা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটির লোন রেস গুলাই স্থানকার পাত্র পেঁধে আপনাদেরকে হাজার উপরে প্রাইস দিয়ে হবে হাজারের উপরে লাগবে আজকে বেস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখা জাস্ট ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখেন এত সুন্দর কালেকশন প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন যারা হচ্ছে বাংলাদেশের বাইরে থেকে দেখতেছেন আপনারা চাইলেও কিন্তু আমাদের থাকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করে দিতে পারেন প্লাস হচ্ছে আপনাদের নিজেদের পড়ার জন্য কিন্তু এই চাইলে এই ড্রেস কিন্তু নিতে পারেন আমরা দেশের বাইরে হচ্ছে ডিএসএল প্লাস হচ্ছে বাংলাদেশ পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি বা দেখুন এটা হচ্ছে মিষ্টি কালার দিয়ে কন্ট্রাস্ট করা প্রত্যেকটা ড্রেস বেস্ট প্রাইজে দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো টাকা আটশো টাকায় আজকে সেরা কালেকশন পেয়ে যাচ্ছে আটশো টাকায় এই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন এখন দেখা হচ্ছে আপনাদেরকে দুপাটাটা দুপাটা অনেক সুন্দর দুপাটাটা অনেক স্টাইলিশ প্রিন্টের মধ্যে আছে এই যে দেখুন দুপাটাটা কত যে সুন্দর থাকছে এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আটশো টাকা আটশো টাকা সেরা ড্রেস এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে লাস্ট এই ডিজাইনটার আরেকটা কালার আছে যেটা হচ্ছে অনিয়ন কালার দিয়ে কন্ট্রাস্ট করা একেবারে ডিপ অনিয়ন কালার দিয়ে কন্ট্রাস্ট করা এটার প্রাইস দিচ্ছে আটশো টাকা এবং এই ডিজাইনটা কিন্তু বেশিক্ষণ শুরুমে থাকে না আসে শেষ হয়ে যায় সে কারণে আমি বলতেছি যে যারা হচ্ছে আজকের প্রথমে যে পাঁচটা ড্রেস দেখালাম একটা কালারের মধ্যে এই ডিজাইনটা যদি আপনাদের যে ড্রেসটা পছন্দ হয়েছে তো দ্রুত কিন্তু আপনার অর্ডার করে ফেলবেন দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন কারণ এই ড্রেস গুলো হচ্ছে অনেক ভাইরাল ড্রেস লোনের উপরে তো আমরা বিভিন্ন আরো অন্যান্য ডিজাইনে চলে যাচ্ছি এখন ডিফারেন্ট টাইপের ডিজাইন গুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে স্টাইলিশ প্রিন্টের মধ্যে থাকবে দেখুন এই প্রিন্টটা কিন্তু সুন্দর আছে সেই রকম থাকছে এই ড্রেসটা জাস্ট লুকটা দেখুন এই ড্রেসটা কত সুন্দর লেভেন্ডার মানে অফারের সাথে লেভেন্ডার এটা জমজম সুইচ আজকে জমজম আছে এবং কারিজমাও আছে দুইটা ব্র্যান্ডের ড্রেসই আছে প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে দিচ্ছে আটশো টাকায় এই সুন্দর কালেকশন আটশো টাকার মধ্যে সেরা সেরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এবং দুপাটটা দুপাটটা আরো দুর্দান্ত থাকছে এত সুন্দর স্টাইলিশ গোর্জিয়াস প্রিন্টের মধ্যে দুপাটটা পেয়ে যাচ্ছেন এখন যে ব্ল্যাকটা দেখাবো এটা তো আরো সুন্দর দেখুন আমরা এক বিলিতে কত পরিমাণ কালেকশন নিয়ে আসি আমরা হচ্ছে এক বিলিতে সম্পূর্ণ ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি যাতে আপনাদের সময় বেঁচে যায় একটা ভিডিওতে যাতে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যান এবং দেখতে পারেন এখন আপনাদেরকে হচ্ছে দেখাবো বিশাল থাকবে এবং নুনের দুপাটার কথা আসলে নতুন করে বলার কিছু নেই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি সুন্নতি দুপাটা এক কথায় বিশাল বড় মাপের দুপাটা নামাজি দুপাটা প্রত্যেকটা ডিজাইন বেস্ট থাকছে আজকের কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন আশা করি এত সুন্দর সুন্দর বাছাইকৃত ডিজাইনের মধ্যে আজকে ড্রেস গুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে এটা এসের মধ্যে অনেক স্টাইলিশ প্রিন্ট এর মধ্যে আছে এই ড্রেসটা আটশো টাকায় জমজম আটশো টাকায় অরিজিনাল রিয়েল জমজমের কালেকশন যেটা দুপাটাটা আবার ইউনিক আছে দুপাটাটা হচ্ছে চন্দ্রি প্রিন্টের মধ্যে আছে এবং স্টাইলিশ থ্রি ডিজিটাল প্রিন্ট করা যে দেখুন কত যে সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে আরো কালেকশন আছে ডিজাইনটা তো আরো সুন্দর এই যে দেখুন ডিজাইন দেখলে আজকে কনফিউজ হয়ে যাবেন আশা করি যে আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন ইনশাল্লাহ আপনাদের আজকের ভিডিও দেখার পরে আপনাদের ছয় থেকে সাতটা ড্রেস পছন্দ হবেই হবে এত সুন্দর ইউনিক প্রিন্টেড ড্রেস আমরা প্রচুর পরিমাণ আপনাদের জন্য নিয়ে আসছি দেখুন এটার দুপাটাটা দেখুন কত নাইস একটা দুপাটা স্টাইলিশ ডিফারেন্ট টাইপস এর একটা প্রিন্টের মধ্যে আমরা দুপাটাটা পাচ্ছি এখন দেখা পাচ্ছে মেজেন্টার মধ্যে এই প্রিন্টটা কিন্তু বল প্রিন্ট এই সিজনে সবচাইতে হিট হচ্ছে এই বল প্রিন্টের এই ড্রেসটা এটা রানি কালারের মধ্যে থাকছে এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 800 টাকা 800 টাকা কারিজমা প্লাস জমজমের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছে এটার সাথে কন্ট্রাস্ট দুপাট্টা ওয়াও এত সুন্দর কন্ট্রাস্ট দুপাট্টা ড্রেসের কালারটা কত সুন্দর সাথে আবার কন্ট্রাস্ট দুপাট্টা দেয়া হয়েছে মানে এই ড্রেসটা ফাটাফাটি থাকছে যারা দেরি করে অর্ডার করবেন তাদেরকে কিন্তু আমি দিতে পারবো না এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে মিনাকারি প্রিন্ট প্রত্যেকটা ড্রেস স্টাইলিশ থাকছে ইউনিক থাকছে এটা সালোয়ার আর এখন দেখাবো আপনাদেরকে দুপাটাটা এই সবচেয়ে বাছাইকৃত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আজকে দেখানো হয়েছে আপনাদেরকে এই যে দেখুন দুপাটার স্টাইলিশ প্রিন্টটা দেখুন মাত্র 800 800 টাকা তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফেজ